নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তাহলে তিনি অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করবেন। তো আসলে গরমের তীব্রতা এটা জাহান্নামের উত্তাপের একটা অংশ। একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, যে গরমের যে উত্তাপ এটা জাহান্নামের গরমের একটা অংশ। এজন্য আমাদেরকে তওবা করতে হবে। তওবার কয়েকটা শর্ত আছে। একটা হচ্ছে অনুতপ্ত হওয়া, আমরা যে গুনাহগুলো করছি এই গুনার জন্য অনুতপ্ত হওয়া। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাদামু তাওবাতুন, অর্থাৎ লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়াই হচ্ছে তওবা। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আর গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহই নেই। আর 2 নম্বর হচ্ছে।